একদিন এই আকাশটা, যেটা এখন শান্ত আর নীল, তা ছিঁড়ে যাবে। এই পৃথিবী যেটায় আমরা হাঁটি, হাসি, ঘুমাই, তা কেঁপে উঠবে এক ভয়ঙ্কর কম্পনে। পর্বতগুলো উড়ে যাবে তুলার মতো হালকা হয়ে, সমুদ্রগুলো উত্তাল আগুনে পরিণত হবে, সূর্যকে কাছাকাছি এনে দেওয়া হবে মাত্র এক মাইল দূরে। সেই দিন সেই দিনের ভয়াবহতা এতটাই কঠিন হবে যে সেই দিন মানুষ মাতাল হয়ে যাবে, অথচ তারা কেউ মাতাল নয়, বরং আল্লাহ তাআলার শাস্তি খুবই ভয়ঙ্কর। সূরা হাজ আয়াত দুই। সেদিন মা তার শিশুকে চিনবে না, ভাই তার ভাইকে চিনবে না, ধন সম্পদ বাড়ি গাড়ি কিছুই তখন কাজে আসবে না। সবাই শুধু এক কথাই বলবে, আমি আজ কোথায় যাব, আহা, আমি আজ কোথায় যাব। হিসাবের ময়দান সাজানো হবে, মিজান স্থাপন করা হবে, প্রত্যেক আমল ক্ষুদ্র থেকে ক্ষুদ্রতম সামনে হাজির করা হবে। যে মানুষ তার রবকে অস্বীকার করেছিল তার মুখ কালো হবে, আর যারা ইমানদার ছিল আল্লাহ তাআলার রহমতে তাদের মুখ উদ্ভাসিত হবে নূরে। সেই দিন সূর্যকে কাছে এনে দেওয়া হবে, মানুষ ঘামে ডুবে থাকবে, কেউ গোড়ালি পর্যন্ত, কেউ কোমর পর্যন্ত, কেউ বুক পর্যন্ত, আর কেউ কেউ ঘামে ডুবে যাবে পুরোপুরি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সাত শ্রেণীর মানুষকে আল্লাহ তার আরশের ছায়ায় আশ্রয় দিবেন। সেদিন আর কোনো ছায়া থাকবে না সেই ছায়া ছাড়া। তাদের মধ্যে একজন ব্যক্তি যে একান্তে আল্লাহকে স্মরণ করে কেঁদেছিল। আজ আমাদের কান্না সিনেমার জন্য, দুনিয়ার কষ্টে, মানুষের কথায়, কিন্তু আল্লাহর সামনে দাঁড়ানোর ভয় কি কোনোদিন আমাদের চোখে পানি এনেছে? বন্ধুরা, এই ভয়াবহ দিনের জন্য আজ নামাজে ফিরে আসি, পাপ থেকে ফিরে আসি, তওবা করি যতক্ষণ না পর্যন্ত সময় আছে, কারণ সেই দিন আর ফিরে আসবে না। এটাই চিরন্তন পরিণতি। আমিন।